খুবই অল্প খরচের মধ্যে গ্রামের ভিতর একতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা চার রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ 812 স্কোয়ার ফিট, জমি 1 শতাংশ 86 পয়েন্ট। অনেকেই কম জায়গার ভিতরে অল্প খরচের মধ্যে সুন্দর মানের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন সিম্পল সাধারণভাবে, তাদেরকে বলবো আজ এই টোটাল বাড়ির ডিজাইনটা আপনারা দেখে নেবেন। দর্শক, বাড়িটার এতটুকু কাজের জন্য আমাদের কত টাকা খরচ হয়েছে, বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য কত টাকা খরচ যাবে, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, সামনের দিকে টোটাল ডিজাইনটা দেখে নিন। খুবই সিম্পল সাধারণভাবে বাড়িটার টোটাল ডিজাইনটা করা হয়েছে। 12টি শর্ট কলম ফাউন্ডেশন করে আজ এই টোটাল বাড়ির নির্মাণ কাজের জন্য বাজেটের প্রয়োজন পড়েছে এখনো পর্যন্ত 13 লক্ষ টাকা। দর্শক, বাড়িটার প্লাস্টার কাজ চলমান, তার জন্য আমাদের কত টাকা খরচ হবে এবং বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য কত টাকা খরচ হয়েছে, কত বস্তা সিমেন্ট ব্যবহার করা হয়েছে, মিস্ত্রি খরচ কত টাকা, কত কেজি রড ব্যবহার করা হয়েছে, গাঁথনির ইট কত পিস ব্যবহার করা হয়েছে, কতটা পিকেট। দর্শক, সমস্ত বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন ভিডিওটির মাধ্যমে। দর্শক, এই বাড়িটার আউটসাইডে প্লাস্টার কাজ করা হয়েছে এবং ভিতরে প্লাস্টার কাজ চলমান, ফ্লোর ঢালাই কমপ্লিট করা হয়েছে। মাটি ছাড়া আর 3 ফিট উপরে বিম দিয়ে বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে শর্ট কলম দিয়ে। দর্শক, প্রত্যেকটা ব্যাস কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে। প্রত্যেকটা শর্ট কলমে রডের প্রয়োজন পড়েছে 33 কেজি। বাড়িটার টোটাল ডিজাইনটা দেখে নিন। জানলাতে সিম্পল সাধারণ ডিজাইন করা হয়েছে। মিস্ত্রি খরচ হয়েছে বাড়িটার টোটাল গাঁথনি, গ্রেড বিম, ফাউন্ডেশন, ছাদ দেওয়া পর্যন্ত 1,30,000 টাকা। প্লাস্টার কাজ চলছে হাজিরাতে, তার জন্য কত টাকা খরচ যাবে বিল্ডিংটাতে সেই হিসাবটিও বলে দেব। দর্শক, টোটাল এই বাড়িটার গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে মোট 10,000, পিকেট 7,000, ফ্লোর ঢালাই দিয়ে। দর্শক, মেন গেটের সাইজ 8 ফিট। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। চারটে বেডরুম, 11 ফিট বাই 14 ফিট করে চারটে বেড এবং মেন গেটের সাইজ 7 ফিট। মেন গেট থেকে সিঁড়ি উঠানো হয়েছে, সামনেই বারান্দা। আপনারা চাইলে তিনটা বেডরুম করতে পারেন। 812 স্কোয়ার ফিট ছাদ এবং জমি 1 শতাংশ 86 পয়েন্ট। সিম্পল ভাবে দেখে নিন, দৈর্ঘ্য 29 ফিট, প্রস্থ 28 ফিট। দর্শক, এবং মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে ঢুকবো। বর্তমান বাজার অনুযায়ী এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে 17 লক্ষ টাকা। বাড়িটার টোটাল কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট 180 বস্তা। কিভাবে প্লাস্টার কাজ করা হচ্ছে সে বিষয়টিও আপনাদেরকে ক্লিয়ারভাবে জানাবো। 3.5 ফিট সিঁড়ি উঠানো হয়েছে, সাইডে 3.5 ফিট জায়গা আছে। দর্শক, এই যে জায়গাটা দেখছেন টোটাল বারান্দা বা ডাইনিং। বাড়িটার প্লাস্টার কাজ কেবলই শুরু করা হয়েছে। দর্শক, এক একটা রুমে চারটে করে মিস্ত্রি যাবে এবং ফ্লোর ঢালাই আগে থেকেই করা হয়েছে। ফ্লোর ঢালাইতে খরচ হয়েছে 50,000 টাকা। কোনো সলিং দেওয়া হয় নাই, স্রেফ 4.5 ইঞ্চি 5 ইঞ্চি ফ্লোরটি ঢালাই করা হয়েছে। তো এক একটা রুমে আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে 5 বস্তা ফ্লোর ঢালাই বাদে প্লাস্টারের জন্য ভিতর ও বাহিরে। দর্শক, এই সাইটেও দুইটা বেডরুম, প্রত্যেকটা রুমের সাইজ 14 ফিট বাই 11 ফিট এবং 7 ফিটে দেওয়া হয়েছে লিন্টন। টোটাল বাড়িটার কাজের জন্য আমাদের মিস্ত্রি খরচ 1,30,000 টাকা এবং প্লাস্টার কাজ আলাদা। দর্শক, বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 2250 কেজি, কুষ্টিয়ার বালু 500 সেফটি। দর্শক, টোটাল বাড়ির ডিজাইনটা কেমন হলো কমেন্টে জানান।